ওগো বর্ষা তুমি ঝোড়ো না গো ও মন জোরে, কাছে সে আসবে তবে কেমন করে রিম ঝিম রিম ঝিম রিম ঝিম, এলে না হয় ঝোড়ো তখনও ঝোড়ো ধারে, যাতে সে যেতে চেয়েও যেতে নাহি পারে রিম ঝিম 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 ঝিম। নমস্কার, আমি গৈরিকা, Kolkata Canvas vlogs তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি আমার রেসিপি। আজকে যে রান্নাটা করব তার নাম হচ্ছে ঠাকুরবাড়ির মুরগির কোর্মা। chicken korma করতে আমি এখানে পাঁচশো চিকেন নিয়েছি এবং সেটা এক ঘন্টা আগে ম্যারিনেট করে রেখেছি। তো কি কি দিয়ে ম্যারিনেট করেছি সেটা চট করে দেখে নিই চলো। chicken korma করতে চিকেন তো লাগছেই, তাই আমি এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। এটা এবার আমি ম্যারিনেট করব। প্রথমে আমি টক দই দিয়ে দিচ্ছি। এখানে দুশো গ্রাম টক দই আছে। টক দইটা কিন্তু একটু বেশি নিতে হবে। ধনে নিয়ে নিয়েছি আমি, এখানে ধনে বেটে নিয়েছি, মানে গোটা ধনে বেটে নিয়েছি। দু চামচ গোটা ধনে দিয়ে দিলাম, একটু আর দু চামচ না আড়াই চামচই দিলাম। মশলাটা একটু বেশি দিচ্ছি যাতে মশলাটা ভেতরে ঢুকলে না টেস্টটা ভালো হয়। সেই সঙ্গে এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আট দশটার মতো, পুরোটাই দিয়ে দিলাম। এবার এটা নুন দেবো না, হলুদ দেবো না, কিছুই এখন কিন্তু দেবো না। এই তিনটে ইনগ্রেডিয়েন্টস দিয়েই কিন্তু এটা মাখবো ভালো করে। ও হ্যাঁ, এখানে আরেকটা জিনিসও দিতে হবে, এটা হচ্ছে আদা রসুনের পেস্ট। আমি এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নিলাম। কোনো জল কিন্তু সেইভাবে ইউজ আমি করিনি আর করবও না। দেখতেই পাচ্ছ সমস্ত বাটাগুলো আমি খুব একটা জল দিয়ে কিন্তু বাটিনি, শুকনো শুকনোই বেটেছি। এটা এবার আমি এক ঘন্টা রেখে দেবো রেস্টে। তো এবার চলো রান্নাটা স্টার্ট করে ফেলি। প্রথমে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিতে যদি পুরোটা রান্না করা যায় খুব ভালো হয়। ঘিয়ের সঙ্গে একটু সাদা তেল অ্যাড করে দিচ্ছি। এখানে আমি পাঁচটা মাঝারি সাইজের পেঁয়াজ দেখো এরকম করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার এই পেঁয়াজটা আমি এখানে দিয়ে দেবো। পেঁয়াজটাকে ভালো করে ভাজবো। পেঁয়াজটা একটু বেশি লাগবে, তার কারণ দুটো ভাগে পেঁয়াজ ভাজাটা ইউজ হবে। কিছুটা রান্নায় যাবে, কিছুটা বেরেস্তা হিসেবে ইউজ হবে, সেই জন্য একটু পেঁয়াজটা কিন্তু বেশি নিতে হবে।
রান্নাটা খুব যে বেশি সময় লাগবে তা কিন্তু একেবারেই নয়, খুব অল্প সময়ই লাগবে, কারণ ম্যারিনেশনটাই যা একটু সময় লাগবে। তবে চিকেন তো যদি তাড়া তাড়া থাকে তাহলে বলবো এক ঘন্টা ম্যারিনেট না করলেও চলবে। আর যদি সময় থাকে হাতে এক ঘন্টা ম্যারিনেট করলে যেটা হবে বেশ ভালোভাবে মশলাটা ঢুকবে ভেতরে, তো সেই জন্য ম্যারিনেশনেই যা সময়টা আর এই জাস্ট পেঁয়াজটা ভাজতে যে সময়টা, এছাড়া খুব একটা সময় লাগবে না। এমনিতেই চিকেন আমাদের তো খুব একটা সময় লাগে না। তো আজকে যেহেতু আমার শরীরটা খুব একটা ঠিক নেই, বুঝতেই পারছো নাক টানছি, হাঁচি হচ্ছে, একটু জ্বরও হয়েছিল গতকালকে, তো সেই কারণে কালকে আমি ভিডিও করিও নি। আজকেও ভাবছিলাম করতে পারবো না, কিন্তু বিকেলের পর থেকে একটু ভালো লাগাতে আমি আবার আসলে কি অভ্যেস হয়ে গেছে তো তোমাদের সঙ্গে কিছু না কিছু ভাবে যুক্ত থাকি, তো সেই জায়গা থেকে না আসতে পারলে ভালো লাগে না, তো তাই জন্যই চলে এলাম। তো তাই খুব অল্প সময়ে চটজলদি রান্না একটা করছি আজকে। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভাজতে হবে, যেরকম বেরেস্তায় আমরা ভাজি আর কি, সেরকম ভাবেই ভাজবো। একটা কথা বলি, খুব ভালো লাগলো লাস্ট ভিডিওতে তোমাদের সমস্ত কমেন্টস দেখে। সত্যিই তাই, আমরা সবসময় চেষ্টা করি সবাই মিলে কাজ করতে। আর হ্যাঁ, এটা আমাদের মস্তিষ্ক প্রসূত, মানে ইউটিউব ফেসবুকের জন্য অবশ্যই আমাদের মস্তিষ্ক প্রসূত। আর এটা হ্যাঁ আবারও বলছি, এটা টিভিতে হয়েছে, কিন্তু এইভাবে আমাদের মস্তিষ্ক প্রসূত এই এই ব্যাপারটা যে যারা ভিউয়ার্স তাদেরকে নিয়ে একটা সুন্দর সম্পর্ক গড়া যায়, সেটা আমাদের সবসময় চেষ্টা থাকে, সেখান থেকেই এই অনুষ্ঠানের চেষ্টা। আর তোমরা সকলে এত ভালো রেসপন্স করছো, প্রচুর রেসিপি এসেছে। আর যারা এখনো পাঠাওনি তাদেরকে বলে দিই, ইমেল আইডিটা যে যাচ্ছে, ইমেল আইডিতে তুমি তোমার রেসিপিটা পাঠাবে, মেল করবে, আর রেসিপির নাম, উপকরণ এবং প্রণালী খুব সুন্দর করে লিখবে বাংলায় পরিষ্কার করে, যাতে আমার পড়তে অসুবিধে না হয়। এবং সেই সঙ্গে তোমার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এবং ছবি পাঠিয়ে দিতে ভুলবে না। তোমার রেসিপি আমি রান্না করব এবং প্রত্যেক মাসের লাস্ট দিন রাত্রির বারোটার মধ্যে যার ভিউজ বেশি হবে, যে রেসিপির ভিউজ বেশি হবে, সেই রেসিপি হবে রেসিপি অফ the month. তিনি আমার বাড়িতে আসবেন এবং মধুমিতাকে তো দেখেইছো, ওরকমভাবেই আমার সঙ্গে রান্না হবে, শেয়ার হবে একটা নতুন রেসিপি, গল্প গুজব আড্ডা মজা তো আছেই। পেঁয়াজটা দেখো পিঙ্ক কালার হয়ে গেছে, মোটামুটি ভাজাটা হয়ে গেছে। এবার আমি হাফ পোর্শন পেঁয়াজ নাবিয়ে নেবো। এখানে দেখো আমি হাফ পোর্শন নাবিয়ে রাখলাম পেঁয়াজের, আর বাকি হাফটাই কড়াইতে রয়েছে। এবার এই পেঁয়াজটার মধ্যেই আমি এই মাংসটা, ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি।
এবার খুব ভালো করে কষতে হবে এবং এই পর্যায়েতেই আমি একটু নুন আর চিনি দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হালকা চিনি দিয়ে দিলাম। আর লঙ্কা তো আমি প্রথমেই বলেছি দশ বারোটা লঙ্কা, বারোটার মতো লঙ্কা আমি বেটে নিয়ে এখানে দিয়েছি, পেস্ট করে দিতে হবে। আর আলাদা করে তোমরা যদি চাও গোটা লঙ্কা একটু দিতেই পারো, এখানে অসুবিধে কিছু নেই। এইবার আমি এটা ঢাকা দিয়ে হতে দেবো, কষতে দেবো। এবং এই যে আবারও বলছি, আলাদা করে কোনো জল কিন্তু যাবে না, এই যে দইয়ের জলটা এটাতেই কিন্তু সেদ্ধটা হবে। এবার আমি এটা ঢাকা দিয়ে দিলাম আর একটু ফ্লেমটা কমিয়ে নিচ্ছি, কারণ একটু ফ্লেমটা লো রাখতে হবে, তাতে করে কি হবে মাংসটা সেদ্ধটা হয়ে যাবে ভালো। পনেরো মিনিট আমি এটা রাখলাম। দেখো আমার এটা কিন্তু অনেকটাই হয়ে গেছে, টেনে নিয়েছে জলটা, গ্রেভি হয়ে গেছে এবং মাংসও কিন্তু আমার এই দেখো খুলে গেছে, সেদ্ধ হয়ে গেছে, দেখেছো? এই যে এবার এর মধ্যে আমি গরম মশলা বেটে রেখেছি, এই বাটা গরম মশলাটা দিয়ে দিচ্ছি। গুঁড়ো কিন্তু কোনোটাই ইউজ করিনি। আরেকটা বিষয় বলি, এটাই কিন্তু কোনো হলুদের ইউজ হয়নি বা লাল লঙ্কার গুঁড়োরও কোনো ইউজ হয়নি। যেহেতু এটা ঠাকুরবাড়ির রেসিপি, তাই আমি এটা নিজে থেকে হলুদ এবং লঙ্কার গুঁড়ো কোনো কিছু ইউজ করলাম না। লেগ পিস দেখেছো ছেড়ে গেছে একদম পুরো। খুব বেশি সময়ও লাগলো না। রুটি, পরোটা, লাছা পরোটা এই ধরনের দিয়ে এইটা কিন্তু জমে যাবে পুরো ডিনারে। ও এইবার এর মধ্যে আমি এই ভাজা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার আজকের রেসিপি ঠাকুরবাড়ির murgir kormaa। এবার আমি এটা একটু টেস্ট করব, এক পিস নিয়ে নিই। দুর্দান্ত একটা গন্ধ বেরিয়েছে জানো তো, জয় মা। হুম, অসাধারণ, মানে এই সর্দির মুখে এটা যা লাগছে না ভাবতে পারবে না। হুম, আমি একটু চিকেনটা তোমাদের ভেঙে দেখাই, ভীষণ গরম। এই দেখো পুরো সেদ্ধ হয়ে গেছে, দেখেছো? এবং পেঁয়াজটা পড়ছে তো, ভাজা পেঁয়াজটা অসাধারণ লাগছে।
হুম, ভাবা যাচ্ছে না, দারুণ দারুণ, মানে রুটি দিয়ে খেলে প্রাণটা ভরে যাবে পুরো। তো আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। নেক্সট রেসিপি নিয়ে আসছি, আর তোমরা অবশ্যই রেসিপি পাঠাও। নেক্সট রেসিপি নিয়ে আবারও আসছি, ততক্ষণের জন্য সঙ্গে রাখো, দেখতে থাকো Kolkata Canvas vlogs. বর্ষা তুমি ঝরো না গো ও মন জোরে, বর্ষা তুমি ঝরো না গো ও মন জোরে। নমস্কার।